নতুন প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। পাবনা ২ আসনে আপনাকে জামাত ইসলাম থেকে মনোনীত করেছেন। এই যে মনোনয়ন পাওয়ার পরে বিশাল একটি লটবহর নিয়ে, লোক বহর নিয়ে আপনি বসে আছেন রাজপথে আপনার কার্যক্রম পরিচালনা করার জন্য। আগামী দিনে এই ২ আসন থেকে যদি পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন, সাধারণ জনগণের ভোটাধিকার এবং লড়াই নিয়ে আপনি আপনার আগামী দিনের কর্মসূচি কী?
যে বিসমিল্লাহির রহমান রহিম,
প্রশ্নতে আসছি। নতুন প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। পাবনা ২ আসনে আপনাকে জামাত ইসলাম থেকে মনোনীত করেছেন। এই যে মনোনয়ন পাওয়ার পরে বিশাল একটি লটবহর নিয়ে, লোক বহর নিয়ে আপনি বসে আছেন রাজপথে আপনার কার্যক্রম পরিচালনা করার জন্য। আগামী দিনে এই ২ আসন থেকে যদি পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন, সাধারণ জনগণের ভোটাধিকার এবং লড়াই নিয়ে আপনি আপনার আগামী দিনের কর্মসূচি কী?
যে বিসমিল্লাহির রহমান রহিম। ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইরা, হ্যাঁ, একজন সাংবাদিক ভাই প্রশ্ন করতে করতে আমার টোটাল চিন্তা চেতনার মূল কথাটা বলে ফেলেছে। সেটি হলো ছন্দ আকারে যে কথাটা আসছে, নতুন প্রজন্মের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। এটিকে আমি আরও সার্বজনীন করে আমি এলাকার সাধারণ জনগণ, ভোটার এবং সবার জন্য আমি আমার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি একটা লিফলেটে প্রকাশ করছি। যে লিফলেটটি আমার বিশ্বাস যে ৬৯ পাবনা ২ আসনের সুজানগর উপজেলা এবং বেড়ার আংশিক প্রায় সকল জনগণের কাছে পৌঁছে গিয়েছে। সেটি হলো তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা প্রতীকে হোক। আমি আবার বলছি, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লা প্রতীকে হোক। এটি আমি এই জন্য একটু ঘুরিয়ে নিয়েছি যে তার কারণ হলো, আসলে আজকে আমরা দেশ গঠনের, জাতি গঠনের যে সুযোগটা আমরা পেয়েছি, আমরা যে দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, আমরা যে রাজনৈতিক দলের প্রার্থী হই না কেন, এটি নতুন প্রজন্মের দ্বারা পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু নতুন প্রজন্মের ক্ষেত্রে যদি আমরা নতুন প্রজন্ম শব্দটা বাদ দিয়ে আমরা তারুণ্য শব্দটা বলি, তাহলে আমার মনে হয় আরও মানানসই হয়। কেননা এর আগে অনেক নতুন প্রজন্ম গিয়েছে, তারা অতীত স্বৈরাচারী শাসকদের বিরুদ্ধে তারুণ্য নিয়ে আন্দোলন তারা করতে।